আমাদের চ্যানেলের শ্রোতা ও দর্শক বন্ধুরা, 74 বছরের এক যুবক নরেন্দ্র দামোদর দাস মোদি আজকের দিনে 1950 সালে জন্মেছিলেন গুজরাটের এক অতি অতি দরিদ্র পরিবারে। সেই দরিদ্র পরিবার থেকে নিজের প্রচেষ্টায় পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রের সর্বোচ্চ জায়গায় তিনি পৌঁছতে পেরেছেন নিজের প্রতিভার দ্বারা, পরিশ্রমের দ্বারা, প্রচেষ্টার দ্বারা। আমি একটা ব্যক্তিগত কথা বলি, তখন পশ্চিমবঙ্গ বিজেপির সংগঠন সম্পাদক ছিলেন অমল চ্যাটার্জি। তখন নরেন্দ্র মোদি গুজরাটের মুখ্যমন্ত্রী। অমলবাবু জিজ্ঞেস করছেন নরেন্দ্র মোদীকে যে আপনারা এত সাফল্য কি করে পান নির্বাচনে? তো নরেন্দ্র মোদি বলছেন এর জন্যে পরিশ্রম করতে হয়, মেহনত। অমল চ্যাটার্জি জিজ্ঞেস করছেন নরেন্দ্র মোদীকে, আমরাও অনেক পরিশ্রম করেছি, একেবারে আলিপুরদুয়ার থেকে কলকাতা পর্যন্ত এবার ছুটেছি, সেটা 2006 সালের কথা বলা হচ্ছে, ছুটেছি কিন্তু আমরা সাফল্য পাইনি। নরেন্দ্র মোদি অমল চ্যাটার্জিকে বলছেন আপনারা মজদুরি করেছেন, পরিশ্রম মেহনত নয়। আপনি মজদুরি কিয়া মেহনত নেহি। এই যে মেহনত আর মজদুরির মধ্যে পার্থক্য, এটা যিনি যত বেশি উপলব্ধি করতে পারেন তিনি তত বড় নেতা। জীবনে এর আগে কখনো বিধানসভায় ঢোকেননি, প্রথমবার গুজরাট বিধানসভায় ঢুকলেন মুখ্যমন্ত্রী হয়ে। জীবনে এর আগে কখনো লোকসভায় ঢোকেননি, প্রথমবার লোকসভায় ঢুকলেন দেশের প্রধানমন্ত্রী হয়ে। আর কি অদ্ভুত সাফল্য, জনপ্রিয়তা! 12 বছরের উপর মুখ্যমন্ত্রী, 10 বছরের উপর প্রধানমন্ত্রী, জনপ্রিয়তার গ্রাফ একটুও কমেনি, দিন দিন বেড়েছে। তার জনপ্রিয়তায় ভর করে দল নির্বাচনে ব্যাপক সাফল্য পেয়েছে। প্রধানমন্ত্রী হবার পরে আমূল পরিবর্তন করতে পেরেছেন। পাকিস্তানকে বাঘ মনে হতো মাঝে মাঝে, তিনি বিড়াল বানিয়ে দিলেন একটা এয়ার স্ট্রাইকের দ্বারা। চায়নাকে চুপসে দিলেন। রাশিয়া আমেরিকার মতো প্রবল শক্তিধর দুই দেশ, দুই মহাশক্তি, তার সঙ্গে আজকে ভারত কাঁধে কাঁধ মিলিয়ে চলার ক্ষমতা অর্জন করতে পেরেছে।
যেগুলো বিজেপির কোর ইস্যু ছিল, রাম মন্দির নির্মাণ করব, কাশ্মীর থেকে 370 ধারা বিলোপ করব, এই ধরনের কোর ইস্যুগুলোকে, প্রতিশ্রুতিগুলোকে তার সময়ে বাস্তবায়িত হয়েছে। ইউনিফর্ম সিভিল কোড বাকি আছে, সেটাও বাস্তবায়িত হবে। আরও অনেক কিছু হবে, যেমন ওয়াকফ বিলে সংশোধন হবে, এরকম অনেক কিছু হয়েছে, হবে তার প্রধানমন্ত্রিত্বের সময়ে। এবং ওই যেটা কথা আছে না, কবির লেখা, বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। নরেন্দ্র মোদীর নেতৃত্বে, নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে ভারতবর্ষ নিঃসন্দেহে বিশ্বের মাটিতে, বিশ্বের দরবারে শীর্ষ আসন পাবে। ভারত জগৎগুরুর আসনে প্রতিষ্ঠিত হবে এবং সেটা নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে। 75তম তার জন্মদিন, তাকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অকুণ্ঠ শুভেচ্ছা। ভারত মাতার জয়।